আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এগুলা যখন আলোচনার তুঙ্গে, ঠিক তখন সাংবাদিক মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামালকে চিনে না রাজনৈতিক সচেতন ব্যক্তি খুব কমই আছে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন এই যে নিষিদ্ধ করা হলো এটা টিকবে না, যেমনটা আওয়ামী লীগ জামাতকে করেছিল। দেখেন, জামাত তিপ্পান্ন বছর পর কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ হয়েছে সেটা যেমন টিকার কথা ছিল না, ঠিক বিপরীতভাবে সাম্প্রতিক সময়ে এইভাবে গণহত্যা চালিয়ে একটা সংগঠনের প্রধান অথবা সরকার প্রধান পালিয়ে যাওয়া দুইটা দুই রকম, এবং এটা টিকবে এই কারণেই যে বর্তমান যারা তরুণ সমাজ আছে, দেখেন বিএনপি হয়তো এই যে রিসেন্টলি যে শাহবাগের যে বিষয়টা আন্দোলন আসছে, যমুনা ঘেরাও করে যে আন্দোলন আসছে, বিএনপির কর্মীরা হয়তো যায় নাই, কিন্তু বিএনপি চায় আইনি প্রক্রিয়ায় যাতে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। আওয়ামী লীগ তিনটা নির্বাচন জালিয়াতি করে তাদের মুঠোয় নিয়ে গেছে। এই বিষয়টা মাসুদ কামাল কিভাবে দেখে? ছত্রিশ জুলাই যে ঘটলো, সেখানে ইউনাইটেড নেশনস রিপোর্ট অনুযায়ী চোদ্দশো প্লাস ছাত্র জনতাকে হত্যা করালো। এই বিষয়টা মাসুদ কামাল কিভাবে দেখে? তিনশো প্লাস এমপি একসাথে পালিয়ে গেল, একসাথেই পালিয়ে গেল, এটা কিভাবে দেখে? সরকার প্রধানের চোদ্দ গোষ্ঠী পালায় গেল, মাসুদ কামাল এটা কিভাবে দেখে? এই যে হত্যাযজ্ঞ চালিয়ে পালিয়ে যাওয়া ভারতে মাসুদ কামাল সাহেব এটা কিভাবে দেখে? সো যে যেটাই বলুক না কেন, কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, সামনে বিচারিক প্রক্রিয়াটায় যদি বর্তমান ইন্টারিম সরকার ভালোভাবে কাজ করে, তাহলে কিন্তু আশা করা যায় আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ হতে যাচ্ছে। অনেক প্রশ্ন আছে, তিপ্পান্ন বছরের আগের প্রশ্নে মানুষ কম যাবে, কিন্তু রিসেন্টলি যেটা হয়েছে সেটার ন্যূনতম বিচার মানুষ দেখতে চায়। যদি বিচার প্রক্রিয়া ভালোভাবে শুরু হয়, তাহলে আওয়ামী লীগের কোনো এমন নেতা নাই যে তারা বিচারের বাইরে থাকবে এবং দণ্ডপ্রাপ্ত হবে। খুব বাজে ভয়াবহ রকম অবস্থা হতে পারে। এবং এর আগেই হচ্ছে তারা পালায় চলে গেছে দেশ থেকে।
পালিয়ে গেছে, যাকে সবচেয়ে নিরপরাধ অথবা সবচেয়ে সজ্জন লোক ভাবা হতো, সেই সাবেক রাষ্ট্রপতি তিনিও রাতের আধারে পালিয়ে গেছেন। তো মাসুদ কামাল সাহেব, আপনি কি কি বলবেন? তাদের বিচার হবে না? তারা যে সংগঠনটা করছে, যেটাকে কলুষিত করেছে, সেটাকে আবার নতুন করে পাপমোচন কে করবে? কোন জেনারেশন করবে? ছাত্রলীগের যে জেনারেশনটা মানে পনেরো বছর ধরে পর্যায়ক্রমে একটা দেশের ছাত্র সংগঠন, বাকি ছাত্র সংগঠনগুলো এবং দেশের ছাত্র সমাজের একদম নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে কোটা সরকার, কোটা অধিকার আন্দোলন থেকে শুরু করে, হ্যাঁ, কোটা বাতিল করার আন্দোলনে যা করলো ছাত্রলীগ, তো এই জেনারেশন সামনে পাপমোচন করবে মাসুদ কামাল সাহেব? তো মাসুদ কামাল সাহেব বলতেই পারেন, তার এজেন্ডা কি সেটা সামনে প্রমাণ হয়ে যাবে। তবে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে এবং আওয়ামী লীগ দল হিসেবে সামনে যদি নিষিদ্ধ হয় তাহলে এটা আর ব্যাক করার সুযোগ হয়তো আর থাকবে না। কারণ বড় দল হিসেবে বিএনপিও চাচ্ছে বিচারিক প্রক্রিয়া যাতে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। সামনে ওই যে নির্বাচন অফিসের যে নিবন্ধন, সেটাও কিন্তু বাতিল হওয়ার প্রক্রিয়ার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সব কিছুর কার্যক্রম নিষিদ্ধ, সামনে নিষিদ্ধ একেবারে সকল আইনি প্রক্রিয়ায় যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা আর ব্যাক হওয়ার সুযোগ নাই, ভুলে যেতে হবে। তবে একটা কথা যে কোনো না কোনো সরকারকে কামব্যাক করাইতে হবে। এখন সামনে কে কামব্যাক করায় সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ মাসুদ কামাল সাহেব, ভেবে দেখুন আওয়ামী লীগ কি করেছে সেগুলোর প্রেক্ষিতে কথা বলুন।